ফাইনালি। হাই।
আজকে আপনাদের সাথে শেয়ার করব বিশ্বের সব থেকে বড় ঝর্ণা। মানে ঝর্ণা বলতে আমাদের আমেরিকাতে, আমেরিকা এবং কানাডার বর্ডারে নাগরা ফলস আছে। এটা হচ্ছে বাফেলোতে অবস্থিত, মানে নিউ ইয়র্কের মধ্যেই বাফেলো, যেখানে যাইতে নিউ ইয়র্ক থেকে 8 ঘন্টা টাইম লাগে। তো এই জায়গাতে সবাই যায়, হাজার হাজার মানুষ যায় প্রতিদিন শুধু এই নাগরা ফলস, এই ঝর্ণাটা দেখতে। তো আমরাও চলে আসছি বাফেলোতে নাগরা ফলস দেখতে নিউ ইয়র্ক থেকে। তো আসার পরে আমরা অনেক কিছু দেখছি, অনেক জায়গাতে ঘুরছি। ফাইনালি আমরা বোটে উঠবো বলে লাইনে দাঁড়ায় টিকিট নিচ্ছি, কারণ টিকিট কিনতে হয়, অনেক টাকা দিয়ে টিকিট কিনে তারপর ভিতরে ঢুকতে হয়। তো আমরা হচ্ছে কি ভিতরে ঢুকতেছি, এই যে সিঁড়ি বেয়ে বেয়ে উপর দিয়ে উঠতে হবে, তারপরে আবার লিফট দিয়ে নিচে নামতে হবে। মানে কি এলাহি কাণ্ডবাণ্ড দেখেন। আর এত বড় লাইন হয়, এত মানুষের ভিড় হয়। আমরা তো বিকাল টাইম, তাই মানুষের সংখ্যা কম, কিন্তু সকাল থেকে প্রচুর মানুষের ভিড় হয়, মানে হাজার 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 মানুষ আসে এই নাগরা ফলস দেখতে। শুধু নিউ ইয়র্ক থেকেই না, আমেরিকার প্রত্যেকটা স্টেট থেকে আসে। কানাডার সাইডে কানাডার মানুষ আসে এবং নিউ ইয়র্কের সাইডে, আমেরিকার সাইডে আমেরিকার মানুষ আসে। এই যে আমরা লিফটে উঠে পড়লাম, এখন হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে লিফটে করে একদম অনেক নিচে নামবো, কারণ নাগরা ফলসে যে বোটে উঠবো আমরা সেটা হচ্ছে গিয়ে একদম নিচে নেমে উঠতে হবে। তো সবাই দেখেন কি সুন্দর নামতেছে, মানে আমরা লিফট থেকে বেরোয় আসছি, বেরোয় আবারও সিঁড়ি বেয়ে খানিক নিচে নামতে হয়েছে। তাহলে বুঝেন যে কত নিচেই এই নাগরা ফলসের জায়গাটা। তো যাই হোক, দেখেন কত সুন্দর আইন, মানে নিয়ম শৃঙ্খলার মধ্যে জায়গাটা। তো সুন্দর লাইন বাই লাইন ধরে ধরে যেয়ে তারপরে বোটে উঠতে হবে। তো আমরা হচ্ছে গিয়ে লাইনে ধরে ধরে যাচ্ছি বোটে ওঠার জন্য। এদিকে এই দেখেন ছোট ঘরটা, এই ঘর থেকে আমাদের প্লাস্টিকের ব্যাগ নিতে হবে, কারণ এই প্লাস্টিকগুলো প্রত্যেকটা মানুষের পরতে হবে, নয়তো যে ঝর্ণাটা উপর থেকে পড়বে তাহলে গাটা নয়তো ভিজে যাবে। এজন্য হচ্ছে সবাইকে এই প্লাস্টিকের এই ইয়েটা দেওয়া হয়, প্লাস্টিকটা দেওয়া হয় যে। আর এখানে প্রত্যেকটা জায়গায় জায়গায় সিকিউরিটির ব্যবস্থা আছে, কোনো দিকে কোনো জায়গাতে কোনো অসুবিধা হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কোনো ঝামেলা হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এত বেশি সিকিউরিটি। হ্যাঁ, যাই হোক, দেখেন সবাই মিলে আমরা এখন প্লাস্টিকটা গায়ে মুড়িয়ে নিব, মুড়িয়ে নিয়ে আমরা ভিতরে চলে যাব। এই যে দেখেন সবাই কিন্তু যার যার মতো প্লাস্টিকটা পরে নিছে। আর সাইজ কি বলবো, ধরেন আমার জিরো সাইজ থেকে শুরু করে বড় সাইজ, মোটা সাইজ, সব ধরনের সাইজের প্লাস্টিক ব্যাগ দেয়। বাচ্চাদের জন্য ছোট সাইজের আছে, জিরো সাইজ বাচ্চাদের জন্য প্লাস্টিক আছে, মানে এরকম আর কি। তো এত সুন্দর করে সব কিছু করা, দেখতেও ভালো লাগে, এইসব জায়গায় ঘুরতেও ভালো লাগে। যাই হোক, সুন্দর সময় পার করবো ইনশাল্লাহ, ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো।
ফাইনালি।
দেখাই ফেললাম কানাডা এবং আমেরিকার যে বর্ডারে যে বোটটাতে নাগরা ফলসটা দেখা যায়, যে ঝর্ণাটা দেখা যায় সেই বোটটা। এই দেখেন আমরা বোটে উঠে পড়তেছি। এখন হচ্ছে বোটের উপরে আমরা সেকেন্ড ফ্লোরে দাঁড়াবো, যাতে করে আমরা ঝর্ণাটা ভালো করে দেখতে পারি আর কানাডার ওই সাইডটাও আমরা দেখতে পারি। তো দেখেন কত মানুষ উঠছে, এরকম প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ এই বোটে ওঠে এবং নাগরা ফলসের যে ঝর্ণাটা এটা ফিল নেয়। তো এত ভালো লাগে, এত শান্তির একটা জায়গা। মানে কেউ যদি নাগরা ফলসে যান, বাফেলোতে যান, এই জাহাজে উঠতে ভুলবেন না অবশ্যই। আর একবার হইলেও যে ঘুরে আসবেন, ভালো।